টুনা মাছ অনেকেই পছন্দ করো। আজকে আমি টুনা মাছের খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর আগেও তোমাদের সাথে টুনা মাছের রেসিপি শেয়ার করেছি, সেটা তোমরা ভাইরাল করেছো। তাই আজকে ভাবলাম টুনা মাছ তোমাদেরকে সরাসরি দেখিয়ে এর কিছু গুণাবলী সম্পর্কে আলোচনা করি। টুনা মাছ কিন্তু একটি জনপ্রিয় খাদ্য মাছ। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এটি একটি সামুদ্রিক মাছ। আর এই সামুদ্রিক মাছ টুনার বাণিজ্যিক গুরুত্ব কিন্তু অনেক। বিভিন্ন প্রকার টুনা মাছ রয়েছে, কিছু মাছ আকারে অনেক বড় হয়। আর এই টুনা মাছের আরও অনেক গুণ রয়েছে, যেগুলো অল্প অল্প করে আমি বলে দেওয়ার চেষ্টা করব। আপাতত দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে টুনা মাছ রান্না করতে। প্রথমেই একদম কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, দুটোই একটু কুচি করে কেটে নিয়েছি। আমি আজকে দেখাবো প্রসেসিং করা যে টুনা মাছগুলো থাকে ক্যানের ভিতরে সেটি রান্না। আর এই ক্যানের ভিতরে টুনা মাছগুলো যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে ইজিলি তোমরা পেয়ে যাবা, এক একটার এক এক রকমের দামে। সামুদ্রিক টুনা মাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে protein, omega-3, fatty acid, vitamin ও খনিজ রয়েছে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এছাড়াও মস্তিষ্কের স্বাস্থ্য রোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে এই tuna fish. ওজন কমাতেও কিন্তু টুনা ফিশের অনেক বড় একটি ভূমিকা রয়েছে। যাই হোক, অনেক গুণাবলী তো বললাম, এখন চলে যাই পুরো রান্নায়। এর আগেও টুনা মাছ নিয়ে আমি একটি রান্নার রেসিপি শেয়ার করেছিলাম, আর সেই রেসিপিটা তোমরা ভাইরাল করেছো, অনেক পছন্দ করেছো, আর তার জন্যই আমি ভাবলাম যে আরেকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। টুনা মাছের নিজস্ব স্বাদ এবং গন্ধ রয়েছে। প্রসেসিং করা হলেও এর স্বাদ গন্ধ কিন্তু ওরকমই থাকে। তো আমি কোনোভাবেই চাই না আমার রান্নার মাধ্যমে সেই স্বাদ বা গন্ধটি একদম নষ্ট হয়ে যাক এমন কোনো মশলা ব্যবহার করতে। অনেকেই টুনা মাছের এই ক্যানটি ওপেন করতে পারে না বাসায়, তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে কিভাবে এই ক্যানটিকে ওপেন করা যায়। একটা চামচের মাধ্যমে খুব সহজেই কিন্তু এই ক্যানটাকে ওপেন করা যায়। আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিলে হয়তো আপনারা বুঝতে পারবেন। প্রথমেই মুখটা একটু আলগা করে নিচ্ছি, তারপরে চামচটা ঢুকিয়ে একটু টান দিলেই কিন্তু জিনিসটা খুলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব কঠিন কোনো বিষয় না, তবে জিনিসটা করতে হবে সাবধানে। আজকের ভিডিওতে চেষ্টা করেছি সব কিছু দেখিয়ে দিতে। আজ তো কাঁচা টুনা মাছটাও কিন্তু দেখিয়ে দিয়েছিলাম ভিডিওর প্রথমে। আর প্রসেসিং করা টুনা মাছগুলো ঠিক এরকম থাকে। আমি তো বলেছিলাম বিভিন্ন টাইপের টুনা মাছ পাওয়া যায়, অনেক টুনা মাছ অনেক বড় হয়, আর এই টুনা মাছে তেমন একটা কাটা থাকে না, আর প্রসেসিং করা টুনা মাছে তো একদমই কাটা থাকে না। তো আজকে আমি খুবই সহজ কিছু মশলা দিয়ে ঘরে খুব মজাদার টুনা মাছ কীভাবে রান্না করা যায় সেটি দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই কড়াইয়ে একটু তেল দিয়ে নিব। ও আচ্ছা, বলতে তো ভুলেই গিয়েছি, টুনা মাছের ভিতরে কিন্তু একটা তেল দেওয়া থাকে, তেল দিয়েই প্রসেসিং করা থাকে। তবে আমি ওই তেলটা পুরোপুরি নিতে চাচ্ছি না, আমি চাচ্ছি আমাদের বাঙালিয়ানার ভিতরে রান্না করতে, তাই তেলটা আমি কিছুটা পরিমাণে ফেলে দিব। তো কড়াই খুবই সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, খুবই অল্প পরিমাণে। তারপরে কুচি করা পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। খুব অল্প আছে, এটা ভেজে নিব। খুব তাড়াহুড়ো করে বা খুব কড়া করে ভাজার কিচ্ছু নাই। খুবই সহজ পদ্ধতির একটি রান্না, দেখানো লাগছে বলে দেখিয়ে দিচ্ছি, যারা পারে না তাদের জন্য তো কঠিন। আর আমি যেভাবে সহজ করে রান্নাটা করে দিচ্ছি, এভাবে রান্না করে আমাকে কিন্তু জানাবেন কেমন হলো। আপনারা চাইলে টমেটো বা অন্য কোনো মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আসলে আমার কাছে মনে হয় টুনা মাছটায় যদি অতিরিক্ত মশলা, টমেটো বা অনেক কিছু দেওয়া হয় তাহলে মাছের যে প্রকৃত স্বাদ বা গন্ধ সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। তাই কম মশলায় টুনা মাছটা রান্না করা আমার কাছে পছন্দ এবং আমি এভাবে রান্না করি, অনেকেরই পছন্দ হয়েছে। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা যাতে পুড়ে কালো না হয়ে যায় তাই আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এই যে আমি তেলটা একটু ফেলে দিচ্ছি যাতে অতিরিক্ত তেল না হয়। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটা না দিয়ে এই তেলেই টুনা মাছটা রান্না করে নিতে পারেন, তবে এই তেলটা অনেক বেশি, যে কারণে আমি দিচ্ছি না। এখন আমি ঢেলে দিলাম ক্যানের পুরোটা টুনা মাছ। আর প্রথমেই কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম, বলতে ভুলে গিয়েছি, এখন বলে দিলাম। টুনা মাছে একটু লবণ লবণ থাকে, তো লবণের পরিমাণটা বুঝে দিলে হবে। আর আমি অল্প আছে একটু একটু করে টুনা মাছ ভেঙে ভেঙে ভেজে নিচ্ছি। তো স্প্যাচুলার সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। এখন চুলার জালটা বন্ধ করে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আমি আবার কিছুটা নেড়ে দিব। কাঁচামরিচ গোল গোল করে কেটে দেওয়ার মানে হচ্ছে আমি মরিচের পরিমাণে কম দিয়েছি, যাতে টুনা মাছের ভিতরে মরিচটা ভালোভাবে যায় আর একটু অন্যরকম লাগে। আপনারা আমার প্রসেসিংয়ে একটু বানিয়ে দেখবেন যে কেমন লাগে। আর আমি অন্যভাবেও টুনা মাছ রান্না করে দেখাবো, তবে যেটা হিট আইটেম সেটাই এখন শেয়ার করলাম। আগেও শেয়ার করেছি, এই ওয়েতেই রান্না করেছিলাম। আর অনেকেই যদি টমেটো বা অন্য কোনো মশলা দিয়ে টুনা মাছের রেসিপি দেখতে চান, অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি সেটা শেয়ার করব আপনাদের সাথে। একদম ঝুরা ঝুরা করে ভাজবো। আর মাছটা ঝুরা ঝুরা হয়ে গেলে লাস্টে আমি একটু সরিষার তেল দিয়ে মাছটাকে উঠিয়ে ফেলবো। এখানে কিন্তু তোমরা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারো, তবে আজকে আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই ব্যবহার করলাম না। আশা করি রান্নাটা তোমাদের কাছে খুবই খুবই সহজ মনে হয়েছে। শুধু সহজ মনে করলে তো হবে না, সহজের সাথে রান্নাটা সুস্বাদু হয়েছে কিনা সেটাও বুঝতে হবে। তো এই বোঝার জন্য রান্নাটা করে আমাকে কিন্তু অবশ্যই শেয়ার করবে কেমন লাগলো।
সহজ করে রান্নাগুলো যদি দেখানো যায় তাহলে সবাই রান্না করতে পারে। আর এই যে পরিবেশনের পর আমি তোমাদের সাথে শেয়ার করলাম কত সুন্দর হয়েছে। আর যখন পরিবেশনটা করছিলাম তখন ভিডিও ফুটেজটা আমার কাট হয়ে গিয়েছিল, তাই আর দেখাতে পারলাম না। আর এই ছিল আমার আজকে টুনা মাছের সহজ রেসিপি। টুনা মাছ রান্না শেষ করে চলে গেলাম আমার ছেলের একটা আর্ট কম্পিটিশন ছিল ধানমন্ডিতে, সেখানে। মজার বিষয় হচ্ছে এই আর্ট কম্পিটিশনে আমার মেয়েও অংশগ্রহণ করেছিল। আমার মেয়ে অনেক ছোট, সবাই বলল যে ওকেও একটা কাগজ কলম নিয়ে বসিয়ে দেওয়া হোক, তো আমি বসিয়ে দিয়েছিলাম। আর ক্রিকেট বোর্ডের আন্ডারে ছিল এটা, ক্রিকেটাররা এসেছিল, তো তাদের সৌজন্যেই ছবি আঁকা ছিল। আমার ছেলের এঁকেছিল একটা মা তার সন্তানকে ব্যাট আর বল হাতে তুলে দিচ্ছে। ওকে বলেছিলাম যে কেন এই ছবিটা আঁকলে, তো ও বলল যে আমার কিছুই মনে আসছে না, আমি ক্রিকেটারদের ছবি ভালো করে আঁকতে পারবো না। তো এটাও তো ক্রিকেটেরই একটা থিম, মা তার সন্তানদেরকে ব্যাট বল কিনে দিচ্ছে, খেলার উৎসাহ দিচ্ছে, এটার জন্য আমি এটা এঁকেছি। তো আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে, আমার মনে হলো হ্যাঁ এটা আঁকলেও হবে। তো আনায়া আরহাম দুইজনই অনেক এনজয় করছিল। আসলে বাচ্চাদের সৃজনশীল কাজে একটু মাঝে মাঝে যুক্ত করা উচিত, কারণ সারাক্ষণ পড়াশোনার ভিতরে থাকলে ওরা আসলে একঘেয়েমিতার ভিতরে পড়ে যায়। আর একঘেয়েমিতা কাটাতে বা সুন্দর স্বাস্থ্য, সুন্দর মন মানসিকতার জন্য তৈরি করতে হলে বাচ্চাদেরকে কিন্তু এ ধরনের বিভিন্ন খেলাধুলা, সৃজনশীল কাজে যুক্ত করতে হবে। আর আপনারা আমার কাছে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানালে আমি অনেক বেশি খুশি হব। অনেকেই আমার কাছে ডেইলি ব্লগের থেকে বেশি শপিং ব্লগগুলো দেখতে চান, সেগুলো আমি দেখানোর চেষ্টা করি। আসলে নিজের একটা জায়গা তৈরি করছি, দুটো বাচ্চা সংসার নিয়ে একঘেয়েমিতা যাতে আমারও দূর হয়, তাই মাঝে মাঝে আপনাদের সাথে এসে গল্প করি, আমারও অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।